এই video করে নিয়ে যাচ্ছি, বাবাকে গিয়ে দেখাবো এগুলো সব।
এ মৌ
কি বলছিস? আমি দই। যখন ছোট ছিলাম না, ওই হয় না যে একটা প্রাইমারি স্কুল, তো আমি প্রাইমারি স্কুলে পড়তাম, ওটা আমি তোমাদেরকে দেখাবো। হাই, আমি অর্জুন। দেখো, আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এখন মামার বাড়িতে আছি। আর সত্যি কথা বলতে ছোটো থেকে আমি মামার বাড়িতে থাকতাম। মানে যখন আমি ক্লাস ফাইভে পড়তাম, ফাইভ কি সিক্সে হবে, তখন থেকে আমি মামার বাড়িতে ছিলাম। উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলাম, তারপর আমি কলকাতায় গেছিলাম। এটা হয়তো অনেকে জানো না। তারপর আমি কলকাতায় গেছিলাম। তো অনেক কারণ ছিল, তো তার জন্য আমাকে অ্যাকচুয়ালি মামার বাড়িতে থাকতে হয়েছিল। তো এখন আমি যাচ্ছি, মানে ওই কী বলে না, জন্মস্থান। তো এখন আমি যাচ্ছি আমার ওই বাড়িতে, মানে অ্যাকচুয়ালি যেখানে আমার জন্ম ওই বাড়িতে যাচ্ছি। দেখো, ছোটোবেলা থেকে যেহেতু আমি এখানে মামার বাড়িতে বড় হয়েছি, তো এখানকার লোকজন আমাকে যেমন চেনে বা আমি ওদেরকে যতটা চিনি, যেখানে অ্যাকচুয়ালি আমার জন্ম আমি ওখানে অতটা কাউকে চিনি না। কারণ আমি ছোটোবেলা থেকে এইখানেই থাকতাম, এখান থেকে আমি স্কুল যেতাম। জায়গাটার নাম হলো নারায়ণপুর, ঠিক আছে। আর আমি এখন মামা বাড়িতে আছি, এটার নাম হলো বেশপুকুর। তো এখন যাব ওই ঠেকের মাথায় যাব, ঠেকের মাথা বলে, ঠিক আছে, বা যাই বলে কলকাতার দিকে আলাদা কিছু হয়তো বলতে পারে। তো ওখানে যাব, গিয়ে ওখান থেকে এখন ধরবো টোটো। এখন জাস্ট মানে টোটো থেকে নামলাম, আর এটা হচ্ছে আমাদের জীবন স্কুল বাজার। আর প্রচুর খিদে পাচ্ছি, এখন যাবো একটু গিয়ে খাবো। আর সত্যি কথা বলতে যখন video করি না, মুখের দিকে কেউ তাকায় খুব হাসি পায়, খুব লজ্জা লাগে। তারপরে ওখান দিয়ে গেছিলাম, খেতে গেছিলাম দোকানে, ঠিক আছে। তো ভাবলাম ওখানে গিয়ে video করব, তো এত লোকজন, সত্যি কথা বলতে বিশাল লজ্জা লাগছিল, তাই video আর করিনি। তারপরে ওখান থেকে অটো করে এখানে নামলাম, কাছাকাছি নামলাম, ঠিক আছে। ওখানেও ভাবলাম video করবো, কিন্তু এত জোরে মানে গান চলছে আর video করতে পারিনি। একটু ফাঁকা মতো জায়গায় এসে ভিডিওটা করছি আমি। তো এখন এই মুহূর্তে আমি আমার গ্রামের বাড়িতেই আছি। আর সত্যি কথা বলতে অনেক দিন পর আমি গ্রামের বাড়িতে আসছি। হবে ছ সাত মাস আরও বেশি হয়তো হবে গ্রামের বাড়িতে আসি। আর সত্যি কথা বলতে গ্রামে আসতে আমার খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, যখন ছোটো ছিলাম তখন খুব ভালো ছিল, এখন তো বড় হয়ে গেছি, তো কাজ বাজের জন্য কোথাও অত যাওয়া আসা আর হয় না, খুব কম হয়ে গেছে। ওটাকে বলবি তো? ওটাকে বল, কোথায়? ওটাকে বলবি তো? এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, এটাই এটাই হচ্ছে আমার জন্মস্থান। আর এটা হচ্ছে, আর এর নাম এর নাম কি হচ্ছে কি? চন্ডাল। হ্যাঁ, শুভ না, এর নাম হচ্ছে চন্ডাল। চন্ডাল।
ও বাবা, হাই দেখ মাটি বসে।
তো কি হয়েছে? এই video করে নিয়ে যাচ্ছি, বাবাকে গিয়ে দেখাবো এগুলো সব।
এ এ মৌ
যখন ছোটো ছিলাম না, ওই হয় না যে একটা প্রাইমারি স্কুল, তো আমি এই প্রাইমারি স্কুলে পড়তাম, ওটা আমি তোমাদেরকে দেখাবো। আর যখন এই জিনিসগুলো দেখি না, ছোটোবেলায় কোনো জিনিস দেখি, ইমোশনাল হয়ে যায়। চলো তোমাদেরকে দেখাবো।
এখন তো এই এই মাঠটা আগে আরও ছোটো ছিল, যখন আমরা এখানে খেলতাম তখন এই মাঠটা আরও ছোটো ছিল, এখন তো মাঠটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে ধাবাস বল খেলা হয়, মানে গ্রামের দিকে যেটা হয় ধাবাস। ভাই এটা সেই স্কুল তো তো ভেঙে গেছে। এটা হচ্ছে অফিস রুম। আগে স্কুলটা খুব ভালো ছিল, এখন মানে রং ফং সব চটে গেছে, দেখতে বাজে লাগছে। কিন্তু আগে যখন আমরা ছোটো ছিলাম তখন আরও বেশি ভালো ছিল স্কুলটা। আর এখন তো এখানে নামটা অনেকটা মুছে গেছে, এই নামটা এখন এখন আমি মানে আমাদের গ্রামের ভেতরে আছি। সত্যি কথা বলতে মানে ছোটোবেলায় সেই জিনিসগুলো আর কোনোদিন ফেরত পাবো না। তখন এটাই সব থেকে বেশি ভালো ছিল মনে হচ্ছে, সত্যি তাই শান্তি, আলাদাই পরিবেশ। তো অনেকদিন পর মানে নিজের বাড়িতে এলাম, আর সত্যি কথা বলতে না দারুণ লাগছে। আর একটা জিনিস যেটা আমি লক্ষ্য করে দেখলাম, যত মানুষের সাথে ঝগড়াঝাটি যাই থাক, যখন কেউ কাউকে জিজ্ঞাসা করে যে কেমন আছো, কিছু লোকজন কি কোনো উত্তর দেয় না, বোবার মতো দাঁড়িয়ে থাকে। আমি কেন বুঝি না এদের এত কিসের প্রবলেম, এত কিসের রাগ। এখন মোটামুটি বাড়ির দিকে যাচ্ছি, আর দুটো নারকেল নিয়েছি, নারকেল দুটো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত বড় নারকেল, তাই মিনিমাম তো আশি টাকা একশো টাকা নেবে। দেখো যখন কোথাও মানে যাওয়ার থাকে না তখন সব থেকে বেশি ভালো লাগে, আর যখন ওখান থেকে ফের চলে আসি আর সব থেকে বেশি কষ্ট লাগে। আর সত্যি কথা বলতে এখন যদি বেশি মিস করি সেটা হচ্ছে আমার ওই প্রাইমারি স্কুলটাকে। মানে অনেক দিন পর স্কুলে গেলাম তো, মানে সত্যি বলছি মানে হেভি মিস করছি। আর হয়তো এই লাইফটা কোনো দিন পাবো না। যদি আমাকে কেউ কোনো দিন বলে তুমি কি ফেরত পেতে চাও, আমি ওটাই বলবো, সে আমার ছোটোবেলা লাইফটা। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।